নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, টেট মামলায় নতুন মোড়, সুপ্রিম কোর্টের নতুন মডিফিকেশন অ্যাপ্লিকেশন ও review petition. আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছে। সকলকে বলবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। শিক্ষকদের টেট সংক্রান্ত সুপ্রিম কোর্টের ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের রায়কে ঘিরে রাজ্য জুড়ে শিক্ষক মহলে যে উদ্বেগের সৃষ্টি হয়েছিল, এবার তা নতুন মোড় নিয়েছে। সম্প্রতি এই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে একটা নতুন মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করা হয়েছে, যা শিক্ষকদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। একই সাথে তেলেঙ্গানা রাজ্য সরকার এবং কেরালা স্কুল টিচার্স ইউনিয়ন সহ একাধিক পক্ষ আরও review petition জমা দিয়েছে। এই রিভিউ পিটিশনের মূল বিষয়বস্তুগুলি কি কি, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে যে বিষয়টি আসছে, মডিফিকেশন অ্যাপ্লিকেশন বা এমএ। গত চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বিমল কুমার বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া মামলায় একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছে। এই অ্যাপ্লিকেশনটি পয়লা সেপ্টেম্বরের সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ করছে। রিভিউ পিটিশনের সংখ্যা বৃদ্ধি, পূর্বে দায়ের করা দশটি রিভিউ পিটিশন এবং একটি রিট পিটিশনের সাথে আরও দুটি review petition যুক্ত হয়েছে। বারোই অক্টোবর তারিখে তেলেঙ্গানা রাজ্য সরকার সরাসরি একটা রিভিউ পিটিশন দাখিল করেছে। তেরোই অক্টোবর কেরালা স্কুল টিচার্স ইউনিয়ন আরেকটি রিভিউ পিটিশন দাখিল করেছে। সব মিলিয়ে এখন বারোটি রিভিউ পিটিশন এবং একটি রিট পিটিশন বিচারাধীন। মডিফিকেশন অ্যাপ্লিকেশনের সম্ভাব্য কারণগুলি কি কি? বিশেষজ্ঞদের মতে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনের মাধ্যমে দুটি প্রধান বিষয় সুপ্রিম কোর্টের নজরে আনার চেষ্টা করা হতে পারে। প্রথম যে বিষয়টি আসছে, শিক্ষকদের ছাড়ের আবেদন। পয়লা সেপ্টেম্বরের রায়ে বলা হয়েছিল, যাদের পাঁচ বছরের বেশি চাকরি আছে এবং যারা প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানোর জন্য টেট পাস করেননি, তাদের প্রত্যেকে টেট পাস করতে হবে। মডিফিকেশন অ্যাপ্লিকেশনের একটা সম্ভাব্য উদ্দেশ্য হলো এনসিটির দু হাজার দশ এগারো সালের বিজ্ঞপ্তি তারিখের আগে যাদের নিয়োগ হয়েছিল অথবা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, তাদের এই টেট পাস করার বাধ্যবাধকতা থেকে ছাড় দেওয়া। এটি সেই শিক্ষকদের জন্য একটা বড় স্বস্তি আনতে পারে যারা দীর্ঘকাল ধরে শিক্ষকতা করছেন কিন্তু টেট পাস করেননি। দ্বিতীয় কারণটি আসছে সময়সীমা বৃদ্ধির প্রস্তাব। সুপ্রিম কোর্ট টেট পাস করার জন্য দুই বছরের সময়সীমা দিয়েছিল, যা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর। মডিফিকেশন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই সময়সীমাকে পাঁচ বছর পর্যন্ত বাড়ানোর আবেদন করা হতে পারে। এর কারণ হিসেবে অনেক রাজ্যের কাঠামোগত সীমাবদ্ধতাকে তুলে ধরা হতে পারে, যেখানে লক্ষাধিক নন টেট শিক্ষক রয়েছেন, তাদের বছরে দুবারের মধ্যে টেট পাস করানো সম্ভব নাও হতে পারে। অতীতে এসএসসি দু হাজার ষোলোর ক্ষেত্রেও সময়সীমা বাড়ানোর উদাহরণ রয়েছে। বর্তমান পরিস্থিতি যেদিকে রয়েছে সেটা হচ্ছে যে পয়লা সেপ্টেম্বরের সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে বর্তমানে মোট বারোটি রিভিউ পিটিশন, একটি রিট পিটিশন এবং একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন সক্রিয় রয়েছে। এই মামলাগুলির শুনানি এবং চূড়ান্ত সিদ্ধান্ত লক্ষ লক্ষ শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের শিক্ষা ব্যবস্থায় এক গভীর প্রভাব পড়তে পারে এর ফলে।
শিক্ষক মহল এখন সুপ্রিম কোর্টের পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং রিভিউ পিটিশনগুলি শিক্ষক নিয়োগ সংক্রান্ত নিয়মে কী ধরনের পরিবর্তন আনবে তা কিন্তু সময়ই বলবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।